হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা আজকে আপনার সামনে নিয়ে এসেছি আকিজ গ্রুপের একটি 5 স্টেপের র্যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ফিটফাট র্যাক। আজকে এই র্যাকটা আমি আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেব এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেব। আমি প্রথমেই আপনাদের একটু র্যাকটা খুলে দেখাচ্ছি। আর আপনারা যে দোকান থেকেই নেন না কেন বা যেখান থেকেই নেন না কেন এই র্যাকটা প্রথমে আপনারা এই কার্টনটি খুলবেন, খুলে ভালোভাবে চেক করে নেবেন ভাঙ্গা আছে কি না, প্রতিটি পাশ আপনারা দেখে চেক করে নেবেন। আমি এই র্যাকটির কত পার্ট আছে আমি একটু আপনাদের খুলে দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বডি রয়েছে কিন্তু 5 পিস, যেন এটা 5 থাকে র্যাক, 5 পিস বডি রয়েছে। আর এই দুইটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো নিচের স্ট্যান্ড। এগুলা র্যাকও কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে দেখাবো। আমি প্রথম থেকে ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। আর যারা র্যাকটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন 2টা, 4টা, 6টা, 8টা, 8টা হবে সাইডে। আপনি দুই সাইডে যে রয়েছে বেড়া, এই 8 পিস হবে। আর এই দুইটা হলো নিচের স্ট্যান্ড, যে স্ট্যান্ড দুইটা রয়েছে এই দুইটা স্ট্যান্ড। আর পরে রয়েছে যে ব্যাক পার্ট রয়েছে, আপনার ব্যাগে যে বেড়াটা থাকবে এটা কিন্তু লম্বা থাকবে, আপনারা অবশ্যই জানেন। এই বেড়া থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, 4 পিস থাকবে বেড়া। এই র্যাকটাতে টোটালি কত পিস রয়েছে আপনারা তো দেখলেন অবশ্যই 14 পিস থাকবে। আপনার 8 পিস থাকবে দুই সাইড, আর ব্যাক পার্ট থাকবে 4টা, আর নিচের স্ট্যান্ড থাকবে 2টা, আর বডি থাকবে 5টা। আপনারা দেখতে পারলেন আমি সব কিছু দেখালাম। এবং আমি এখন আপনাদের এই র্যাকটা কিভাবে সাজাই একটু সাজিয়ে দেখাবো, তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমি প্রথমে আপনাদের এই র্যাকটা সাজিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমি নিচের স্ট্যান্ডটি কিন্তু লাগালাম। আপনারা পার্ট বাই পার্ট সুন্দরভাবে লাগিয়ে নেবেন। আমি প্রথম স্ট্যান্ডটা আপনাদের দেখাই, ধাপে ধাপে যে এইগুলো রয়েছে, বেড়াগুলো রয়েছে, আপনারা এগুলো কিন্তু সুন্দরভাবে লাগাতে পারবেন। যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই র্যাকগুলো আমাদের থেকে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। আমাদের কাছে আকিজ গ্রুপের 5 থাক ছাড়াও কিন্তু আরও 4 থাক, 6 থাক এগুলা র্যাকও কিন্তু আমাদের কাছে রয়েছে। আর কালার রয়েছে 2টা থেকে 3টা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সুন্দরভাবে র্যাকটা সাজিয়ে দিচ্ছি আপনাদের, এইভাবে আপনারা সাজাবেন। এছাড়াও কিন্তু ক্যাটালগ রয়েছে, আপনারা ক্যাটালগ দেখে কিন্তু সুন্দরভাবে সাজাতে পারবেন এই র্যাকটা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 4 থাক কিন্তু সাজিয়েছি, এটা লাস্ট থাক। দেখতে পাচ্ছেন পুরা 5 থাক কিন্তু সাজিয়ে আমি আপনাদের দেখাবো একটু ঘুরে ঘুরে এই রেকটি। আর এই রেকটির এমআরপি কত আছে এটাও আমি আপনাদের দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর এই র্যাকগুলো যাদের লাগবে, যেমন ধরেন অফিস আদালতে এগুলা র্যাক কিন্তু ব্যবহার হয়, আর বাসা বাড়িতে আপনারা অবশ্যই জানেন এই র্যাকগুলোতে কাপড় ধোয়ার জন্য কিন্তু পারফেক্ট। দেখতে পাচ্ছেন এটা ক্যাটালগ, এই ক্যাটালগটা যেভাবে রয়েছে আপনি এইভাবে কিন্তু সুন্দরভাবে সাজাতে পারবেন। আর এই ক্যাটালগে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 4 থাক রয়েছে, 5 থাক রয়েছে, 6 থাক রয়েছে, এগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান, পাইকারি ভাইদের জন্য আমি বলছি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা পাইকারি নিতে পারবেন এখান থেকে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোলসেলে পাইকারি দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি র্যাকটা সম্পূর্ণ সাজিয়েছি। এখন যে ব্যাক পার্ট রয়েছে এই ব্যাক পার্টগুলো আমি আপনাদের দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে। ব্যাক পার্ট রয়েছে, সাইড রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাক পার্ট, আপনার ব্যাক সাইড। এই ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর সুন্দর একটা র্যাক।
এই র্যাকটাও কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন, রেড কালার এবং হোয়াইট কালারের মধ্যে সুন্দরভাবে ফুটে উঠেছে এই রেকটি। এই রেকটি যারা নিতে চান অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই অ্যাডভান্স হিসেবে আপনারা কুরিয়ার চার্জ এবং হোম ডেলিভারি চার্জ কিন্তু আমাদের অগ্রিম দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন আকিজ গ্রুপের 4 থাক, 5 থাক এবং 6 থাক এই র্যাকগুলো। এই র্যাকটার কত টাকা এমআরপি আছে আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 1150 টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, সামথিং ছাড় দিয়ে কিন্তু এই র্যাকটি আমাদের কাছে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিয়ে আসছি। যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটাও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আকিজ প্লাস্টিকের আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।